নমস্কার, মহাভারত পাঠের সপ্তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি কদ্রু বিনতার পণ, গরুড়ের গজকচ্ছপ ভক্ষণ ও অমৃতহরণের কাহিনী। একদিন উচ্চৈঃশ্রবাকে দেখে কদ্রু ও বিনতা তর্ক করলেন, এই অশ্বের বর্ণ কি? বিনতা বললে, শ্বেত। কদ্রু বললে, এ পুচ্ছলোক কৃষ্ণ। অবশেষে এই পণ স্থির হল যে কাল তারা অশ্বটিকে ভালো করে দেখবেন এবং যার কথা মিথ্যা হবে তিনি সপত্নীর দাসী হবেন। কদ্রু তার সর্পপুত্রদের ডেকে বললেন, তোমরা শীঘ্র গিয়ে ওই অশ্বের পুচ্ছে ঝুলে থাকো, যাতে তারা কৃষ্ণবর্ণ দেখায়। যে সর্পরা সম্মত হল না, কদ্রু তাদের অভিশাপ দিলেন, তোমরা জন্মেজয়ের সর্পযজ্ঞে দগ্ধ হবে। পরদিন প্রভাতে কদ্রু ও বিনতা আকাশপথে সমুদ্রের পরপারে গেলেন। উচ্চৈঃশ্রবার পুচ্ছে কৃষ্ণবর্ণ লোম দেখে বিনতা বিশল্য হলেন এবং কদ্রু তাকে দাসিত্বে নিযুক্ত করলেন।
এই সময়ে বিনতার দ্বিতীয় ডিম্ব বিদীর্ণ করে মহাবলশালী গরুড় বহির্গত হলেন এবং অগ্নিরাশির ন্যায় তেজময় বিশাল দেহ ধারণ করে আকাশে উঠে গর্জন করতে লাগলেন। তারপরে তিনি সমুদ্রের পরপারে তার মাতার নিকট গেলেন। কদ্রু বিনতাকে বললেন, সমুদ্রের মধ্যে এক সুরম্য নাগালয় আছে, সেখানে আমাদের নিয়ে চলো। বিনতা কদ্রুকে এবং গরুড় তার বৈমাত্রেয় সর্পভ্রাতাদেরকে বহন করে নিয়ে চললেন। সূর্যের তাপে পুত্ররা কষ্ট পাচ্ছে দেখে কদ্রু ইন্দ্রের স্তব করতে লাগলেন। ইন্দ্রের আদেশে মেঘ থেকে বৃষ্টিপাত শুরু হলো। সর্প সকল হৃষ্ট হয়ে গরুড়ের পিঠে চড়ে রমণীয় দ্বীপে এসে উপস্থিত হলো। তারা গরুড়কে বলল, আমাদের আরও এক নতুন দ্বীপে নিয়ে চলো, যেখানে নির্মল জল আছে, খুব সুন্দর বায়ু আছে। গরুড় বিনতাকে জিজ্ঞাসা করল, এরা সবসময় আমাদেরকে এত আদেশ দিয়ে কথা বলে কেন? বিনতা জানালেন যে কদ্রু কপট উপায়ে তাকে পণে পরাজিত করে দাসিত্বে নিযুক্ত করেছেন। গরুড় দুঃখিত হয়ে সর্পদের জিজ্ঞাসা করল, বলো কি করলে আমরা দাসিত্ব থেকে মুক্ত হতে পারি?
সর্পরা বলল, যদি তুমি নিজ বীর্য বলে অমৃত এনে আমাদের দিতে পারো, তবেই তোমরা মুক্তি পাবে।
গরুড় বিনতাকে বললে, আমি অমৃত আনতে যাচ্ছি, পথে কি খাবো? বিনতা বললে, সমুদ্রের এক প্রান্তে বহু সহস্র নিষাদ বাস করে, তুমি সেই নির্দয় দুরাত্মাদের খেও, কিন্তু ব্রাহ্মণদের প্রতি কখনো হিংসা করো না। গরুড় আকাশমার্গে যাত্রা করে নিষাদের দেশে উপস্থিত হলেন এবং নিষাদগণকে গ্রাস করতে লাগলেন। এক ব্রাহ্মণ তার পত্নীর সঙ্গে গরুড়ের কণ্ঠে প্রবেশ করেছিলেন। দীপ্ত অঙ্গারের ন্যায় দাহবোধ হওয়ায় গরুড় বললেন, দ্বিজোত্তম, তুমি শীঘ্র নির্গত হও, ব্রাহ্মণ পাপী হলেও আমার ভক্ষ্য নয়। ব্রাহ্মণ বললে, তবে আমার নিষাদি ভার্যাকেও ছেড়ে দাও। গরুড় বললেন, আপনি তাকে নিয়ে শীঘ্র বেরিয়ে আসুন, আমি আর সহ্য করতে পারছি না। ব্রাহ্মণ সস্ত্রীক নির্গত হয়ে গরুড়কে আশীর্বাদ করে প্রস্থান করলেন।
তারপরে গরুড় পিতা মহর্ষি কশ্যপের কাছে গেলেন। কশ্যপ কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি মাতার দাসিত্ব মোচনের জন্য অমৃত আনতে যাচ্ছি, কিন্তু আমার প্রচুর খিদে পেয়েছে। আপনি বলুন না আমি কি করে আমার ক্ষুধা নিবৃত্ত করি? কশ্যপ বললেন, বিভাবসু নামে এক গোপন স্বভাব মহর্ষি ছিলেন। তার কনিষ্ঠ ভ্রাতা সুপ্রতীকের সাথে ধনবিভাগের জন্য বারবার ঝগড়া করতেন। একদিন বিভাবসু বললেন, যে ভ্রাতারা গুরু ও শাস্ত্রের কথা মানে না এবং পরস্পরকে শত্রু ভাবে, তারা ভালো লোক নয়। সাধু লোকে ধনবিভাগের নিন্দা করে। তুমি আমার নির্দেশ শোনো, ভিন্ন হয়ে ধনশালী হইও না, এবং আমি তোমাকে শাপ দিচ্ছি, তুমি হস্তিতে পরিণত হও। সুপ্রতীকও জ্যেষ্ঠকে পুনরায় শাপ দিলেন, তুমিও কচ্ছপ হয়ে যাও। বৎস গরুড়, ওই যে সরোবর দেখছ, ওইখানে সুপ্রতীক এবং বিভাবসু গজ ও কচ্ছপ রূপে পরস্পর পরস্পরের সাথে যুদ্ধ করে চলছে। তুমি মহাগিরিতুল্য গজ ও মহামেঘতুল্য কচ্ছপকে ভক্ষণ করো, তোমার মঙ্গল হবে।
এক নখে গজ আর এক নখে কচ্ছপকে তুলে নিয়ে গরুড় অলম্ব তীর্থে গেলেন। সেখানকার বৃক্ষ সকল শাখাভঙ্গের ভয়ে কাঁপতে লাগল। একটি বিশাল দিব্য বটবৃক্ষ গরুড়কে বললে, আমার শতযোজন আয়ত মহাশাখায় বসে তুমি গজকচ্ছপ ভোজন করো। গরুড় বসবা মাত্র মহাশাখা ভেঙে গেল। বালখিল্য মুনিগণ সেই শাখা থেকে অধোমুখে ঝুলছেন দেখে গরুড় সন্ত্রস্ত হয়ে চঞ্চু দ্বারা শাখাটি ধরে ফেললেন এবং বহু দেশ বিচরণ করে অবশেষে গন্ধমাদন পর্বতে এসে উপস্থিত হলেন। কশ্যপ সেখানে তপস্যা করছিলেন। তিনি পুত্রের অনিষ্ট নিবারণের জন্য বালখিল্যগণকে বললেন, তপোধনগণ, লোকের হিতের নিমিত্ত গরুড় মহৎ কর্মে প্রবৃত্ত হয়েছে, আপনারা তাকে অনুমতি দিন। তখন বালখিল্যগণ শাখা ত্যাগ করে হিমালয়ে তপস্যা করতে গেলেন। গরুড় শাখা মুখে করে বিকৃত স্বরে পিতাকে বললেন, ভগবান, মনুষ্য বর্জিত এমন স্থান বলুন যেখানে এই শাখা ফেলতে পারি। কশ্যপ একটি তুষারময় জনশূন্য পর্বতের কথা বললেন। গরুড় সেখানে গিয়ে শাখা ত্যাগ করলেন এবং পর্বত শৃঙ্গে বসে গজকচ্ছপ ভোজন করলেন।
ভোজন শেষ করে গরুড় মহাবেগে উড়ে চললেন। অশুভসূচক নানা প্রকার প্রাকৃতিক উপদ্রব দেখে ইন্দ্রাদি দেবগণ ভীত হলেন। বৃহস্পতি বললেন, কশ্যপ বিনতার পুত্র কামরূপী গরুড় অমৃতহরণের জন্য আমাদের স্বর্গে আসছে। তখন দেবতারা নানাবিধ অস্ত্র ধারণ করে অমৃত রক্ষার জন্য প্রস্তুত হলেন। গরুড়কে দেখে দেবগণ ভয়ে কম্পিত হয়ে পরস্পর পরস্পরকেই অস্ত্রাঘাত করতে লাগলেন। বিশ্বকর্মা অমৃতের রক্ষক ছিলেন। তিনি গরুড়ের সঙ্গে বেশ কিছুক্ষণ যুদ্ধ করে ক্ষতবিক্ষত হয়ে ভূপাতিত হলেন। গরুড়ের পক্ষের আন্দোলনে বালি ধুলি সব দেবলোকে অন্ধকার করে দিল। তখন বায়ুদেব সেই ধুলি অপসারণ করতে লাগলেন। ইন্দ্রাদি দেবতাদের সঙ্গে গরুড় তুমুল যুদ্ধ করতে লাগলেন। পরিশেষে গরুড় জয়ী হলেন এবং স্বর্ণময় ক্ষুদ্র দেহ ধারণ করে অমৃত কারাগারে প্রবেশ করলেন।
গরুড় দেখলেন অমৃতের চতুর্দিকে অগ্নিশিখা জ্বলছে, তার নিকটে একটি ক্ষুরধার লৌহচক্র নিরন্তর ঘুরছে। তিনি তার দেহ সংকুচিত করে চক্রের অরের অন্তরাল দিয়ে প্রবেশ করতে দেখলেন। অমৃত রক্ষার জন্য দুই ভয়ঙ্কর সর্প চক্রের নিম্নদেশে রয়েছে। গরুড় তাদের বধ করে অমৃত নিয়ে আকাশে এসে বিষ্ণুর দর্শন পেলেন। গরুড় অমৃতপানের লোভ সংবরণ করেছেন দেখে বিষ্ণু প্রীত হয়ে বললেন, তোমাকে বর দেব। গরুড় বললেন, আমি তোমার ওপরে থাকতে চাই এবং অমৃত পান না করে অজর অমর হতে ইচ্ছা করি। বিষ্ণু বললেন, তাই হবে। তখন গরুড় বললেন, ভগবান, তুমিও আমার কাছে বর চাও। বিষ্ণু বললেন, তুমি আমার বাহন হও, আমার রথধ্বজের উপরেও থাকো। গরুড় তাই হবে বলে মহাবেগে প্রস্থান করলেন।
তখন ইন্দ্র তাকে বজ্র দ্বারা আঘাত করলেন। গরুড় সহাস্যে বললেন, শতক্রতু, দধীচি মুনির অস্থিজাত এই বজ্রকে এবং তোমার সম্মানার্থের নিমিত্তে আমি আমার একটি পালককে ফেলে দিলাম। তোমার বজ্রপাতে আমার কোনো ক্ষতি হয়নি। গরুড়ের নিক্ষিপ্ত সেই সুন্দর পালক দেখে সকলে আনন্দিত হয়ে তার নাম দিল সুপর্ণ। ইন্দ্র তার সঙ্গে সখ্য স্থাপন করলেন এবং বললেন, তোমার তো অমৃতের কোনো প্রয়োজন নেই, তবে তা আমাকে ফিরিয়ে দাও, কারণ তুমি যাদের এই অমৃত দেবে তারাই আমাদের উপর উপদ্রব করতে শুরু করবে। গরুড় বললেন, কোনো বিশেষ উদ্দেশ্যেই আমি অমৃত নিয়ে যাচ্ছি, সেখানে আমি রাখব, সেখান থেকে তুমি অমৃতকে পুনরায় হরণ করে নিয়ে আসবে। ইন্দ্র তুষ্ট হয়ে বর দিতে চাইলে গরুড় বললেন, মহাবল সর্পগণ যেন আমার ভক্ষ্য হোক। ইন্দ্র বললেন, তথাস্তু।
তারপর গরুড় বিনতার কাছে এলে এবং সর্পভ্রাতাদের বললে, আমি অমৃত এনেছি, এই কুশের ওপর রাখছি, তোমরা স্নান করে এসে খেও। এখন তোমাদের কথা রাখো, আমার মাতাকে দাসত্ব থেকে মুক্ত করো। তাই হোক বলে সর্পরা স্নান করতে গেলে। সেই অবসরে ইন্দ্র অমৃত হরণ করলে। সর্পের দল ফিরে এসে আমি আগে খাবো, আমি আগে খাবো বলে অমৃত খেতে গেল, কিন্তু না পেয়ে কুশ চাটতে লাগলো। তার ফলে তাদের জিহ্বা দ্বিধা বিভক্ত হলো।
আজকের মতো আমাদের মহাভারত পাঠের কাহিনী এখানেই সমাপ্ত হলো।
আগামীকাল আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন পর্ব। নমস্কার।